সবকিছু হজম করা যায় না। মাঝে মাঝে হয় কি যে এত কষ্ট করলেন, নৌকা ভাড়া করলেন, ট্রাক ভাড়া করলেন, পুলিশে টাকা দিলেন। এখন তো শুনলাম যে সাবেক ডিসি, তারপর এসপি, থানার ওসি, রাজনৈতিক নেতা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি সবাই নাকি জড়িত দুদকের রিপোর্টে, যেটা আমরা দেখলাম কালবেলার প্রতি মানে প্রতিবেদনে। বিজিবিরও এখানকার ক্যাম্পের নাম আসছে। তো যে সবাই মিলাজিলে এটা যে যেমনি খাইছে, দিন শেষে যারা কিনছিল ওই পাথরটা তাদের তো ভাই রক্ষা নাই। বাহাত্তর ঘন্টা আলটিমেটাম ভিডিওটা ঝড়ের বেগে শেয়ার করেন পাথর চোরদের কাছে পৌঁছানোর জন্য, কারণ ডিসি সাহেব তো মানে ঘোষণা দিয়ে দিছে। আমিও তখন বলছিলাম যে জেল জুলুম পরে, আগে পাথর নিছো পাথর আইনা রাখো। মোট কথা গাড়ি ভাড়া করে নিছো, যেমনি নিছো বেচতে পারতেছ না, এটা প্রথম শাস্তি। যে প্রত্যেকটা নুড়ি পাথরও, বড় পাথর তো বাদে দিলাম, নুড়ি পাথরও রিটার্ন আসতে হবে। যে যে জায়গা থেকে পাথর লুট করছো পাথর ফেরত দাও, এরপরে হচ্ছে বিচার হবে কি, শাস্তি কি হবে, কম হবে না বেশি হবে। আমার ঠিক মনের ভাষাটাই যেন ডিসি সাহেব বুঝতে পারছিলেন। সাদা পাথর নিয়ে আমার যে ভিডিওটা করা আছে ওই ভিডিওটাতে দেখবেন এই চাওয়াটাই আমার ছিল, বাট ভাবছি এটা অসম্ভব, কিন্তু অসম্ভব কি সম্ভব করতে যাচ্ছেন ডিসি সারোয়ার। কতটুকু হবেন জানি না, তবে কথাটা যেটা বলছেন আশা করি সেই সুবাদে রাষ্ট্রের যতগুলা প্রশাসনিক যন্ত্র বাহিনী আছে, যতগুলা মানে সেক্টর আছে, সবাই দেশের স্বার্থে রাষ্ট্রের স্বার্থে ডিসি সারোয়ার আলম কেনা বাংলাদেশকে সহযোগিতা করেন। কথা বলছি সিলেটের সাদা পাথর, সেখান থেকে এগুলাকে বিভিন্ন জায়গায় কিন্তু লুকাই রাখা হয়েছে। এমনকি এরকমও দেখছি মানুষের বসত বাড়ির পিছনে মাটি দিয়া ঢাইকা রাখা হয়েছে, ফ্রি পাইছিল মনে করছে কিছু পাথর নিয়ে যায়, লোভ কতটুকু লেভেলে ছিল। তো এখন কোম্পানিগঞ্জ উপজেলার সর্বসাধারণের সাথে উপজেলা প্রশাসনের একটা মতবিনিময় সভা হয়। সবাই বলা হয়েছে বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হয়েছে, যারা যেই জায়গা থেকে পাথর লুট করছেন এই বাহাত্তর ঘন্টার মধ্যে পাথরগুলো নিজ দায়িত্বে নিজ খরচে ওই সাদা পাথরের যে এরিয়া ছিল আমাদের সেই পর্যটক স্থান, সেখানে রিটার্ন দিয়ে আসেন। যদি না হয়, অনেকে বলতে পারে আচ্ছা দেমো, না দিলে না দিলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে, আপনার সম্পর্কে তথ্য আসবে, আমরাও আপনারা ধরার জন্য ফেসবুকে পোস্ট করব, প্রত্যেকটা বাড়িতে পাথর চোরদের বাড়ি হিসাবে আমরা একটা ন্যারেটিভ দাঁড়ানো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা দেখলাম যে আমাদের এখানে মত বিনিময় সভায় সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক তিনি ছিলেন, এরপর যারা আরো বিভিন্ন দল মত বা প্রশাসনের বিভিন্ন অফিসাররা তারা সকলে ছিলেন। সেখান থেকে আমরা যতটুকু দেখতে পেলাম যে ডিসি সারোয়ারের খুবই কঠিন নির্দেশনা, তিনি বলছিলেন যে এখন কিভাবে এই পাথরটা উদ্ধার করা যায় আগে আমরা সেই কাজটা করি, আমার একটু সময় দেন, আমরা দিছি। অ্যাকশনও দেখতে পাচ্ছি।
তা আমরা বলি আল্লাহর হস্তে যারা এই রাষ্ট্রের সম্পদগুলোর লুট করা বাড়িতে, মাটির হাড়িতে, মাটির নিচে, গোবরের নিচে, গাছের নিচে, পানির নিচে যে যেখানে রাখছেন, আমরা যেন দেখতে পাই যে দৃশ্য দেখছিলাম নৌকায় কইরা, মাথায় কইরা, খাড়িতে কইরা, ওরাই কইরা, ট্রাকে কইরা, যে যেইভাবে লুট করে নিয়ে গেছিলেন একই দৃশ্য যে ট্রাকে ট্রাকে পাথর ফিরে যাচ্ছে সিলেটে। তারপর হচ্ছে বাড়িঘর থেকে আমাদের মা বোনেরা সুযোগ পেলে আমরা সবাই চুরি করি, অনেকে চিন্তা করছে সবাই না তুমি আর বইয়ার কিত্তা, তো এরকম যারা নিছেন তারাও ফেরত দিয়ে ফেলেন। আর যদি না দেয় আপনাদের বিরুদ্ধে প্রশাসন সর্বোচ্চ ব্যবস্থা নিবে, আমরা এটার পক্ষে জনমত তৈরি করব, এটা মানার কোনো সুযোগ নাই। ডিসি সারোয়ার সাহেবকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই তিনি যেমন আছেন এমনটাই যেন থাকেন। রাজনৈতিক সরকারের চাপে বা প্রশাসনের চাপে অনৈতিক কোনো কিছুতে তিনি যেন আপোষ না করেন। ভালো থাকুন, আসসালাম।